ছানা আর চিনি ভেটে ক্ষীরটা দেওয়া হয়।
ছানা আচ্ছা, এটা ক্ষীর বানানো হচ্ছে?
না, ক্ষীর এটা সবটা হচ্ছে, ক্ষীর দেওয়া হয়ে গেছে এতে।
হচ্ছে, আচ্ছা,
সরপায় হচ্ছে না মামা, এটা সরপায় ঢাকা হচ্ছে।
এটা করতে কতক্ষণ টাইম লাগে গো?
এ একদম 10 মিনিট।
10 মিনিটের মধ্যেই হয়ে যায়।
এলাচ, পেস্তা, বাদাম, আমন বাদাম, যেটা বলে বাদাম, গুঁড়ো বাদাম ভাজা। গরম আছে, মশলা দেওয়া হলো, পরে চাপা হবে। হ্যাঁ,
মশলা দেওয়ার পর শেষা হয়।
পরে চাপা হবে, জাত করা হবে এটাকে, বুঝছেন তো?
আচ্ছা, এটা তৈরি হতে কতক্ষণ টাইম লাগে দাদা?
একটু পরে হবে, একটু 5 ঘন্টা পরে।
আধ ঘন্টা পরে। আচ্ছা আচ্ছা,
দেওয়া হয় তারপর।
কটা লেয়ার হয় গো?
একদম নরম, আমি দিতে পারি, কিন্তু আপনাকে নিতে হবে খুব।
এই যে যেটা এটা দিচ্ছেন এটাই?
এইটাই হেভি নরম, মানে কি বলবো, যত্নটা প্রচন্ড লাগে।
খাওয়াবো তো এবার অন্য কিছু তো খাওয়ানো যাচ্ছে না। নরম হয় হোক, আর কিছু করার নেই, অন্য আর কি খাওয়াবো।
হ্যাঁ, তাই করো। একটুখানি গন্ডগোলটা কম হবে, তাই না? যেটা হ্যাঁ, এইভাবেই রাখো।
এটা কি 5 পিস না 4 পিস? এটা
দাদা বলছি সরপুরিয়ার ইতিহাসটা যদি একটু বলে দেন।
সরপুরিয়ার ইতিহাস বলতে গেলে আমার দাদু অধরচন্দ্র দাস, তিনি প্রথম জীবনে বাড়িতেই সরপুরিয়া সরভাজা তৈরি করে মাথায় ফেরি করে বেচতেন। পরবর্তীতে নেদেরপাড়ায় কৃষ্ণনগরে একটি দোকান চালু করেন এবং সেখান থেকেই পরবর্তীতে এই মিষ্টি আজ সারা ভারতবর্ষ থেকে সারা বিশ্বে প্রসারিত। এবং আমাদের এই মিষ্টি দোকান হচ্ছে আমাদের কৃষ্ণনগরে যে রাজবাড়ি রয়েছে তারই খুব কাছে প্রতিষ্ঠিত, কারণ তখনকার দিনে রাজবাড়ি কেন্দ্রিকই সব জিনিস গড়ে উঠেছিল এবং এটা কৃষ্ণনগরের মধ্যে প্রথম মিষ্টির দোকান। সেই হিসেবে এই মিষ্টির দোকান থেকে তখনকার দিনে রাজবাড়িতে বিভিন্ন সময়ে তাদের চাহিদা মতন আমরা দাদু এখান থেকে তাদেরকে পাঠাতেন এবং দাদুর সঙ্গে তাদের একটা খুব সখ্যতা ছিল তখনকার দিনে রাজবাড়ির। এবং আমাদের যতদূর শোনা আছে যে তখনকার দিনে দাদুকে তারা খুব ভালোবাসতেন এবং তিনি যত্ন সহকারে তাদের মালগুলো করে পাঠিয়ে দিতেন। সুতরাং এই মিষ্টি আমাদের রাজবাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের কৃষ্ণনগরের লোকের কাছে তো অতি প্রিয়ই, এবং তাদের যে কোনো কাজকর্মে বা বাড়িতে অতিথি এলে এই মিষ্টি তাদের লাগবেই লাগবে।
আচ্ছা।
এই মিষ্টির বিশেষত্ব হলো এই মিষ্টি আমাদের মানব জীবনে বা শরীরের জন্যে খুবই প্রয়োজনীয় সব জিনিস দিয়ে তৈরি। ফলে আজকের দুনিয়ায় এই মিষ্টি সব মিষ্টির চেয়ে সেরা মিষ্টি বলে আমরা মনে করি। এই মিষ্টির মধ্যে বিভিন্ন রকম জিনিস উপকরণ দিয়ে এগুলো তৈরি হয়, যেগুলি মানুষের শরীরে খুবই কাজে লাগে বা প্রয়োজনীয়। যেমন দুধ, দুধের সর, ক্ষীর, ছানা, তার সঙ্গে বিভিন্ন রকমের মশলা, বাদাম, পেস্তা, এই সমস্ত এর সঙ্গে যোগ করে এই জিনিসগুলো তৈরি হয়।
আচ্ছা।
সুতরাং এই জিনিসটা মিষ্টির মধ্যে সেরা মিষ্টি হিসেবেই আমরা মনে করি এবং যার জন্যে এই মিষ্টি সকলের কাছেই ভালো লাগে। শুধু আমাদের কৃষ্ণনগর বা পারিপার্শ্বিক লোকজন নয়, আমাদের পাশেই রয়েছে মায়াপুর, সেখানে বিভিন্ন রকম দেশের বিভিন্ন বিদেশিরা আসেন এবং তারাও এই মিষ্টি খেয়ে মানে একাধিকবার নিতে আসেন। সুতরাং আমাদের ধারণা এই মিষ্টি সারা বিশ্বের লোকের কাছেই খুব পরিচিত এবং একটা তাদের কাছে অতি প্রিয় একটা জিনিস। সুতরাং আমরা এই মিষ্টিটা যাতে গুণগত মান কোনোভাবেই নষ্ট না হয় সেজন্যে আমরা প্রায় 100 কিলোমিটার দূরে এর র মেটেরিয়াল আমরা বর্তমানে সংগ্রহ করি, কারণ র মেটেরিয়াল ভালো পাওয়াটা খুব দুষ্কর।
সে কারণেই এই ব্যবস্থা আমাদের। এবং এই মিষ্টির ব্যবসা বা এই যে সরপুরিয়া সরবরাহ যেটা আপনারা এখন দেখছেন, এটা আমরা এখন অনলাইনে সারা ভারতবর্ষেই আমরা এটা দিয়ে থাকি এবং এর চাহিদাও ভালো এবং বিদেশেও এই মিষ্টি বহু লোকে নিয়ে যান এবং এর মানে বিক্রি বা এর চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আমাদের এই মিষ্টি আজ সারা বিশ্বের কাছে প্রশংসনীয় একটা জিনিস এবং যারাই খান তারাই খুব এটাকে মানে খুব ভালোভাবে নেন বা তাদের কাছে খুব ভালো লাগে। এইটুকুনি আমরা দেখে তাতেই আমাদের শান্তি।
তো বলছি সরভাজা সরপুরিয়ার দাম কত করে? দাম কত করে?
আজ ওগুলো এক একদিন রোজ একই দাম থাকে না।
আচ্ছা,
আজকের দামটা আছে 600 টাকা। আচ্ছা, বেশিরভাগ এই দামই থাকে।
বেশিরভাগ এই দামটাই থাকে।
আর এইরকমই ধরনের হয়, এইরকম ধরনের দেখতে হয় জিনিসটা। এই যে সরপুরিয়াটা, তা এইরকম ধরনের দেখতে হয়। এটা সরপুরিয়া।
আচ্ছা
আর সরভাজা এইটা হয়।
আচ্ছা, আর সরভাজার দাম কত?
সরভাজার দাম আজকে 720, এক একদিন একরকম থাকে।
ওটাও এক একদিন এক এক রকম।
বেশি আজকে 720।
আজকে কত? 720।
হ্যাঁ, তার মধ্যে এই যে সরভাজা, এই এরকম করে প্রথমে দুটো, তারপরে চারটে, এবার চারটেকে এবার পাঁচটা, এক একটাকে এই 20টা মতন হয়।
আচ্ছা,
এই ধরেন এটা হলো,
মানে এই পুরো রোলটা 20টা মতন হয়।
এইটাই বিক্রি করা হবে, যে যা দাম হলো হলো, এই ধরনের হলো।
আচ্ছা
এই এবার এটাকে এরকম করে কেটে এই এটাকে পাঁচটা করা হলো, এই হলো তিনটে, আর এই হলো দুটো, এই হলো পাঁচটা,
আচ্ছা, দুটো। আচ্ছা,
এই হলো সব।
এটা সরভাজা, ওটা সরপুরি।
আর এর ভেতরে দেখুন, এর ভেতরটা দেখেছেন, ভেতরে একটা ভাঁজ, হ্যাঁ লেয়ার আছে দুটো, মানে মানে চার, এক দুই তিনটে ফাঁক, মানে চারটে সর আছে,
লেয়ার আছে একটা, তিনটে। আচ্ছা
চারটে সর আছে, এরকম জিনিস চারটে আছে ভেতরে, মানে মোট।
আচ্ছা, এটা তৈরি হয় এটা কিভাবে জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা মানে ছানা ক্ষীরের পাক আছে ভেতরটা, সর, এটা সর, আর ওই হ্যাঁ চারখানা সর থাকে, সেই চারটে সর সাদা রঙের থাকে আর কি, সাদা।
আচ্ছা আচ্ছা, এই ওপরের এটা সর। আচ্ছা আচ্ছা
সেইটা ক্ষীর দিয়ে জোড়া আছে, ক্ষীর দিয়ে লাগানো আছে, ক্ষীর দিয়ে লাগানোর পর যখন শক্ত হয়ে গেছে তখন এটা ওই ঝাঁঝরা দিয়ে ডালটা ঘিয়ের মধ্যে চুবি চুবি ভেজেছে, কেমন করে ভেজেছে এই লাল রংটা এসছে, তখন চুবি লেগে দিয়েছে।
আচ্ছা, ওই ওই ভেজেছে বলেই লাল রংটা এসছে, তাই তো?
এই যে নিচে এটা কাঁচা গোল্লা, হ্যাঁ এটা এটা 15 টাকা করে পিস, বেশিরভাগ এটা এই সবসময় এরকম দাম, এই 15 টাকা করে বিক্রি হয়।
এটা কাঁচাগোল্লা, এটার দাম কত করে? 15 টাকা করে বিক্রি হয়। আচ্ছা, তোমাদের কাছে আর কি কি মিষ্টি আছে?
আজকে নিয়ে কিছু, আজকে তো অক্ষয় তৃতীয়া, আজকে ফুরিয়ে গেছে সব, আর নিখুঁত কিছু পাওয়া যায়।
আজ অক্ষয় তৃতীয়া। আচ্ছা আচ্ছা।